তোমার নির্মল খুব সুন্দর।
সুন্দরীর দুধে কেন কিছু মেশালো? ও করতে কি চাইছে?
আমি এক্ষুনি সুন্দরীকে ডেকে নিয়ে আসছি, ওকে আমাদের প্রশ্নের উত্তর দিতেই হবে।
আরে ইঁদুরটা মরেনি, অজ্ঞান হয়ে গেছিল। তার মানে কেউ দুধের মধ্যে
অজ্ঞান হওয়ার ওষুধ মিশিয়েছে।
হ্যাঁ,
হে ভগবান, আজ রুচিতাকে অজ্ঞান করার চেষ্টা করেছে, কাল যদি অন্য কারোর সাথে অঘটন ঘটে তখন?
ব্যাপারটা হাতের বাইরে চলে যাচ্ছে। মেয়েটাকে এর জবাব দিতে হবে। অনেক হয়েছে।
এক মিনিট মা, কোনো প্রমাণ ছাড়া পুরো পুরো বিষয়টা না জেনে আমরা কারোর ওপর তো এভাবে দোষারোপ করতে পারি না।
রুচিতা, তোমার সামনেই তো প্রমাণ আছে, আর কোন প্রমাণের দরকার তোমার? ওকে আমাদের প্রশ্নের উত্তর দিতেই হবে।
হ্যাঁ বৌদি, কিন্তু ও তো সেই সুন্দরী যে মন্দিরে আর মোমের থেকে পড়ে যেতে আমাকে বাঁচিয়েছে। আমি ওকে প্রশ্ন নিশ্চয়ই জিজ্ঞেস করব, কিন্তু সম্পূর্ণ সত্যিটা জানার পরে। সুন্দরী?
দিদি আপনি?
হ্যাঁ, কেন আমি কিচেনে আসতে পারি না?
না, আসলে সেটা বলতে চাইনি আমি।
তুমি এখানে কি করছো?
আসলে আমি নিহারবাবুর জন্য কফি বানাচ্ছিলাম।
কেন? ওনার জন্য কফি তো আমি বানাই, তাহলে তুমি বানালে কেন?
আমি ভাবলাম আপনি বিশ্রাম নিচ্ছেন, তাই আমি ওনার জন্য কফি বানাচ্ছিলাম।
তাহলে সত্যিই বোধহয় আমাকে অজ্ঞান করতেই চাইছিল। আমি এই সময় কোনোদিনই ঘুমাই না। নিহারবাবুর জন্য কফি আমি বানিয়ে দেব, তুমি এখন যাও।
আচ্ছা ঠিক আছে।
সুন্দরী আসলে কি চাইছে সেটা জানার জন্য ওর রুমটা আমাকে ভালো করে দেখতে হবে। হয়তো ওখান থেকে আমি কোনো প্রমাণ পেতে পারি।
রুচিতা সুন্দরীর ওপর সন্দেহ হয়ে গেছে।
সে তো খুব ভালো কথা। এবার পরের খেলাটা তোমার হাতে।
আমরা তোমার কাজ করেছি, এবারে আমাদের হাত থেকে এটা খুলে দাও।
হ্যাঁ।
আমার এই রূপের গল্পটা শেষ হতেই শুরু হবে নিহার আর অমৃতার প্রেমের কাহিনী। আর যেই আমার এই গল্পের মাঝখানে আসার চেষ্টা করবে, তার অংশটাও আমি সারা জীবনের মতো মুছে দেব, ঠিক সুন্দরীর মতো।
এ কি?
আপনার কফি,
কফির কথা বলছি না আমি, এগুলো কি?
জুতো, এটা
কিন্তু এগুলো এভাবে পড়ে আছে কেন?
আমি
আমার ঠাকুমা বলে একটা জুতোর ওপর যদি আর একটা জুতো রাখা হয় তাহলে নাকি কেউ দূরে চলে যায়।
দূর?
হ্যাঁ, তুমি কি দূরে কোথাও যাচ্ছ নাকি?
আমি কোথায় যাব নিহারবাবু? আপনাকে ছেড়ে আমি বাপের বাড়ি যেতে পারি না, আর দূরে কোথায় যাব? আপনার থেকে দূর আমাকে শুধু মৃত্যুই।
কি আজে বাজে কথা এগুলো!
আমি মজা করছিলাম নিহারবাবু।
এই ধরনের মজা আমার একদম পছন্দ নয়, আর কোনোদিনও করবে না।
নিহারবাবু কফিটা তো খেয়ে।
আমার হয়েছিলটা কি? ওর মজাটাকে এত সিরিয়াসলি কেন নিলাম আমি? এত খারাপ লাগলো কেন আমার?
ও কথাটা এরকম বলেছিল, এই মরবো মারবো এসব কথা কেউ মজা করে বলে নাকি?
তুইও না রুচি, যা খুশি তাই বলিস। নিহারবাবুর ভালো মুডটা খারাপ করে দিলি। ভেবেছিলাম সুন্দরীর ব্যাপারে কিছু বলবো, কিন্তু এই মুডে তো আমি কিছুই বলতে পারবো না। আমাকে নিজেই সুন্দরীর সত্যিটা বার করতে হবে। এটা তো ঘুমের ওষুধ।
ওই দুধটা খেয়ে মরল কি করে? কে জানে ও দুধে কি মিশিয়ে দিয়েছে।
এটা তো সেই ফটোটাই যেটা আমার রুমে ফ্রেমে লাগানো ছিল। কিন্তু এই ফটোটা এখানে কিভাবে এলো? আর এটাতে ক্রস মার্ক দেওয়া কেন? সুন্দরী, এগুলো কি? এই ফটোটা তোমার কাছে কিভাবে এলো? আর এই ঘুমের ওষুধ তুমি মিশিয়েছিলে না এই ঘুমের ওষুধ আমার দুধের গ্লাসে? ওই রেলিংয়ের স্ক্রুটা তুমি ঢিলে করেছিলে না? হ্যাঁ, দেখো, তুমি যদি সত্যি কথাটা না বলো না, তাহলে আমি এক্ষুনি পুলিশকে ডাকবো।
দিদি, আমি কিছু করিনি, আপনি ভুল বুঝছেন আমাকে, আমাকে বিশ্বাস করুন দিদি, আমি কিছু করিনি।
আমি মোটেই ভুল বুঝছি না, যেটা আমি নিজের চোখে দেখছি সেটাই সত্যি। তোমার এই সবকিছুর সত্যিটা আমি বাড়ির সবাইকে জানাবো।
Yes mister Khanna.
Sundari, Sundari দাঁড়াও। নিহারবাবু, নিহারবাবু, সুন্দরীকে ধরুন, ওকে যেতে দেবেন না। নিহারবাবু, যতক্ষণ তুমি আমাদের সত্যিটা না বলো আমি তোমাকে এই বাড়ি থেকে যেতে দেব না।
কি হচ্ছে এসব রুচিতা?
কি নাটক শুরু করলে এই বাড়িতে?
কি হয়েছে বলবে তো?
I am sorry নিহারবাবু, আমি আপনার কথাটা শুনিনি, কিন্তু আপনিই ঠিক ছিলেন। এই মেয়েটার তো উদ্দেশ্যটাই আলাদা, ও আমার ক্ষতি করতে চায়। আজকে যখন
কি হয়েছে মা?
বলো সবাইকে কি কি করেছো তুমি?
হ্যাঁ, রুচিতা একদম ঠিক বলছে বাবা, ওই দুধের ঘটনাটা আমাদের সবার সামনেই হয়েছিল।
হ্যাঁ, সামনেই তো হয়েছিল। মা, এটা তো আমাদের প্ল্যানের মধ্যে ছিল না।
হ্যাঁ,
আমরা শুধু ওকে দোষী সাব্যস্ত করে এই বাড়ির বাইরে বের করতে চেয়েছি। এ তো সব উল্টো হয়ে যাচ্ছে।
সেটাই তো।
এসব কেন করলে তুমি? যে মেয়েটা তোমাকে সাহায্য করলো, পরিবারের সঙ্গে ঝগড়া করে নিজের বাড়িতে তোমায় জায়গা দিল, তুমি তাকে মারতে চাইছিলে কেন?
এমনি কথা বলবে না নিহার, পুলিশে একে কথা বলাতে পারবে। পুলিশকে ফোন কর।
হ্যাঁ বাবা, আমি এক্ষুনি কমিশনার আঙ্কেলকে ফোন করছি। আমি এক্ষুনি পুলিশকে ডাকছি এখানে।
পুলিশ যতক্ষণ না আসছে ওকে একটা ঘরে গিয়ে বন্ধ করে রাখো, যাও।
চলো সুন্দরী, চলো।
না না না,
ও আবার পুলিশের সামনে আমাদের রহস্য ভেদ না করে দেয়।
দরজাটা খুলুন। ও গড, আমার তো পুরো প্ল্যান ফেল হয়ে গেল। যদি পুলিশ এসে যায় আমার সত্যিটা সবাই জেনে যাবে। কি করি, এখান থেকে বেরোতেই হবে আমাকে। ও গড,
নিহারবাবু কি?
বলেছিলাম না তোমাকে এই মেয়েটার ওপর আমার একটুও বিশ্বাস নেই, কিন্তু না, তুমি তার নিজের ছাড়া অন্য কারোর কথা শুনবেই না।
I am sorry Nihar babu.
কি সরি? এখন যদি তোমার বা অন্য কারোর কিছু হয়ে যেত তাহলে কে দায়িত্ব নিত?
নিহার, আমি কমিশনারের সঙ্গে কথা বলেছি, উনি নিজের টিম পাঠাচ্ছেন। আমরা শীঘ্রই ওর ব্যাপারে জানতে পারবো সবকিছু।
যদি অমৃতা ডোবে আমরাও বাঁচব না, আমাদেরই কিছু করতে হবে।
আমরা করবোটাই বা কি?
দরজাটা খুলুন। আরে কেউ আছেন?
চুপ, কত চেঁচাচ্ছ?
দরজা খুলুন, না হলে।
এক মিনিট, খুলছি।
মা, ও
নিহার,
তোমরা দুজন এখানে কি করছো?
আরে আমরা দেখতে এসেছিলাম যে এই মেয়েটা আবার উপর দিয়ে বেরিয়ে না যায়।
মা, আস্তে কথা বলো, খুবই ডেঞ্জারাস মেয়ে ও।
হ্যাঁ,
চলো।
হিন্ট তো দিয়ে দিয়েছি, নিশ্চয়ই অমৃতা শুনেছে।
উনি ঠিকই বলেছেন।
নিহারবাবু, সুন্দরী পালিয়ে যাচ্ছে।
কেউ এগোবে না, সবাই পিছিয়ে যান, না হলে মেরে ফেলবো ওকে।
ছাড়ো ওকে, ছাড়ো।
এসব করে কোনো লাভ হবে না, শুনেছ? পুলিশ এক্ষুনি চলে আসবে, তুমি পালাতে পারবে না।
আমি কোনো ভাষণ শুনতে চাই না, চুপচাপ গাড়ির চাবি বার করুন। বার করুন।
আরে চাবিটা দাও।
প্রতীক, চাবি দিয়ে দে।
হ্যাঁ।
নিহারবাবু,
কেউ চালাকি করার চেষ্টাও করবেন না, না হলে রুচিতাকে আমি এখনই মেরে ফেলবো।
নিহারবাবু,
এই দাঁড়াও।
না,
এই দাঁড়াও, তুমি এখনো সময় আছে, কথা শোনো, ছেড়ে দাও ওকে।
নিহারবাবু,
কেউ আগে আসবেন না,
সুন্দরী তুমি কি?
চলো ভেতরে।
এই
নিহার,
নিহার!
মা, আমাদের প্ল্যান তো অন্য ছিল। প্ল্যান অনুযায়ী মেয়েটা একলা পালাতো, আর তারপর ফোনে বলতে হতো মেয়েটা মরে গেছে। কিন্তু ও রুচিতাকে নিয়ে গেল কোথায়?
তাড়াতাড়ি গাড়ি বার করো, তাড়াতাড়ি গাড়ি বার করো।
গাড়ি থামাও, গাড়ি থামাতে বলেছি। তোমার কোনো ক্ষতি হতে দেব না আমি।
পুলিশ টিম তো এসে গেছে। ভগবান করুন রুচিতার যেন কিছু না হয়।
কিন্তু বাবা, নিহারকে কোথাও দেখতেও পাচ্ছি না, আর না ওই গাড়িটাকে।
তুই সোজা গিয়ে চল, আমি খেয়াল রাখবো।
হ্যাঁ
বাইরে এসো, বাইরে এসো।
কেন কেন মারতে চাইছো আমায় সুন্দরী? কেন?
তোমাকে মারার কোনো প্ল্যান ছিল না, কিন্তু এখন কোনো অপশন নেই, তাই তোমাকে এখন মরতেই হবে।
কিন্তু সুন্দরী তুমি কেন করছো এরকম আমার সাথে? আমি কি করেছি তোমার সুন্দরী?
তুমি সুন্দরী সাহায্য করেছো, কিন্তু আমার জীবন তো শেষ করে দিয়েছো।
নিহার বাবু,
তুমি টেনশন নিও না, কিচ্ছু হবে না তোমার, আমি চলে এসেছি।
নিহার বাবু, নিহার বাবু,
এক পা যদি এগো তাহলে ওকে কিন্তু আমি এই খাদে ফেলে দেবো।
নিহার বাবু, নিহার বাবু,
ওকে ওকে ইন্সপেক্টর প্রতীক, ইন্সপেক্টরদের টিম লেফটে যাচ্ছে, আমরা রাইটে যাব। ওরা ওদিকটা দেখবে, আমরা এদিকটা দেখবো, ঠিক আছে না?
আচ্ছা আচ্ছা বাবা।
ভগবান, খুব ভয় করছে এই অমৃতা পাগলামি জেরে রুচিতাকে মেরে না ফেলে।
সুন্দরী,
একদম এগোবে না।
তোমার সমস্যাটা কি? কি চাও তুমি? হ্যাঁ, টাকা চাই, পাওয়ার চাই, প্রপার্টি চাই, সব পাবে তুমি, কিন্তু প্লিজ ওকে ছেড়ে দাও। I swear আমি পুলিশকেও কিচ্ছু বলবো না, প্লিজ।
আমার যেটা চাই সেটা আমি নিয়েই ছাড়বো।
নিহার বাবু,
শোনো, থামো থামো।
ওখানেই দাঁড়াও।